আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যে যারা আমাদের এই বটচিল্লি বটে কাজ করেন তারা অনেকেই বলতেছেন ভাই আমি পেমেন্ট পাচ্ছি না, আমি পেমেন্ট পাচ্ছি না, উইথড্র দিছি তবুও আমরা পেমেন্ট পাচ্ছি না। তো আপনারা কেন পেমেন্ট পাচ্ছেন না সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। দেখেন, আপনারা বটে ঢোকার পরে আপনাদের যে কন্ডিশনগুলো দেওয়া হয়েছে আপনাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো আপনারা টাস্ক ঠিকই কমপ্লিট করেন, আবার কমপ্লিট হওয়ার পরে আপনারা আবার হচ্ছে জয়েন দিয়ে আনজয়েন করে দেন, আবার চ্যানেল সাবস্ক্রাইব করার পর আবার আনসাবস্ক্রাইব করে দেন, আবার হচ্ছে আপনারা ইউটিউবে ভিডিও না দেখেই সাবস্ক্রাইব করেন। তো ভাই আপনাকে যে কোম্পানি টাকা দেবে এমনি এমনি তো টাকা দিবে না, তো ওদের গাইডলাইন অনুযায়ী তো কাজ করতে হবে, আর গাইডলাইন অনুযায়ী কাজ করলে অবশ্যই আপনারা পেমেন্ট পাবেন। তো এখন আমি বলতেছি আপনাদের কি কি মেনে কাজ করলে আপনারা পেমেন্ট পাবেন, আপনাদের পেমেন্টগুলো ঝোলায় রাখা হবে না আর রিজেক্ট করা হবে না। তো আপনারা যখন রেফার করতেছেন ওই রেফারগুলো দিয়েও আপনাকে সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে। আপনাকে 20টা রেফার করতে হবে, 20টা রেফার দিয়েও আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে আপনার হচ্ছে ওয়াচ, মানে আপনাকে 20টার বেশি ভিডিও দেখতে মানে অ্যাড দেখতে হবে, তারপর আপনাকে রেফার করতে হবে, এগুলো মাস্ট। আর হচ্ছে চ্যানেলে মাস্ট বি জয়েন থাকতে হবে। ওরা যখন আপনাকে উইথড্র করবে তখন ওরা আপনার অ্যাডমিন প্যানেলে গিয়ে আপনার পুরো ডিটেলস দেখে যে আপনি কি করছেন কি না করছেন। কোম্পানির তো ভাইয়া টাকা বেশি হয়নি যে আপনাকে হুদাই টাকা দিবে। তো সৎভাবে সততা নিয়ে ইনকাম করুন, অবশ্যই আপনাকে পেমেন্ট করা হবে ইনশাল্লাহ। আবার ভিডিও আসবে, আপডেট আসবে, বটে কি কি নতুন ফিচার অ্যাড করা হবে এগুলো নিয়ে আবারও আপডেট আসবে। আপনারা সবাই অফিসিয়াল চ্যানেল, পেমেন্ট চ্যানেল, তারপর বটের নোটিশ সব কিছু ফলো করবেন। তো যারা চ্যানেলে নতুন জয়েন করেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে থেকে জয়েন করবেন। আমরা ওখানে প্রতিদিন নিত্য নতুন অফার, ইনকাম সাইট শেয়ার করে থাকি, তো ওখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই আমাদের পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।